জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। ঈশ্বরের দান কখনো কম হয় না, যা ভেঙে যায় তা সংকল্প নয়। পরাজয়কে লক্ষ্য থেকে দূরে রাখো বন্ধু, কারণ জয়ের বিকল্প নেই। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সবকিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে গড়ে নেয়। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার উপর। মেনে নিলে পরাজয়, আর দীর্ঘ সংকল্প থাকলে জয়। সাহস হারায়ও না বন্ধু, কারণ এখনো অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে। পিঠ সব সময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন থেকে। আমি সেই খেলা খেলি না যেখানে জয় ফিক্স, কারণ জেতার মজা তখনই যখন থাকে হারানোর রিস্ক। চেতনা থাকলে সমস্যার সমাধানও মিলবে। জমি যদি অনুর্বর হয়ে যায়, সেখান থেকে জলও বের হবে, তাই নিরাশ হইও না। অন্ধকারকে ভয় পেও না, এই রাতের অন্ধকার ফিরে আসবে সোনালি মুহূর্ত। তোমার যন্ত্রণাকে তোমার মোটিভেশন করো, তারপর দেখো কে তোমাকে সাকসেসফুল হতে বাধা দেয়। যারা নিজের ক্ষমতায় বিশ্বাসী, শেষে তারাই গন্তব্যে পৌঁছায়। সাফল্য আমাদেরকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং ব্যর্থতা বিশ্বকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়। সাফল্যের মূল ভিত্তি ইতিবাচক চিন্তা ভাবনা এবং নিরন্তর প্রচেষ্টা। তুমি তোমার নিজের জার্নিতে যোগ দাও, অন্যথায় লোকেরা তোমাকে তাদের জার্নিতে অন্তর্ভুক্ত করবে। অন্ধকারকে ভয় পেও না, এই রাতের অন্ধকার ফিরে আসবে সোনালি মুহূর্ত। সূর্যের মতো হতে হলে রোজ উঠতে হবে। হেরে যাওয়ার ভয় থাকলে কখনো জেতার আকাঙ্ক্ষা করো না। যে নিজেকে খরচ করে দুনিয়া তাকে গুগলে সার্চ করে। মাটির পাত্র এবং পরিবারের মূল্য কেবল তারাই বোঝে যারা তার নির্মাণ করেছে। যে বহন করে সে নয়।